হাই বন্ধুরা, আজ আমি ভীষণ খুশি। আজ একটা খুব আনন্দের খবর আছে। আজ আমার ইউটিউবের First Payment ঢুকেছে। চলো তাহলে যাই, টাকাটা তুলে নিয়ে আসি। চলে এসছি এটিএমে, টাকাটা তুলে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দাঁড়াও, আমার ছেলেও এসেছে। কত কি টাকা তুলবো কিংবা কত কি টাকা আমি পেলাম সেটা অবশ্যই তোমাদের জানাবো। আমার ছেলেও খুব খুশি, কারণ ও এতে খুব পরিশ্রম করেছে। ফাইনালি হাতে টাকা পেয়ে গেলাম। তাহলে চলো বাড়ি যাই।
হাই বন্ধুরা, আজ আমি ভীষণ খুশি। আজ আমার ইউটিউবে First Payment ঢুকেছে। তা সবই তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্যই হয়েছে, তাই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কত পেয়েছি অবশ্যই বলবো। তা টাকার অঙ্কটা তো নির্দিষ্ট বলার নিয়ম নেই, তাই একটা মাঝামাঝি ধরনের ফোন কেনা যাবে সেরকমই আমি পেয়েছি। এই যে, খুবই আমি খুশি, কারণ এটা আমার নিজস্ব উপায়। তবে এর পেছনে আমার ছেলের অনুদান অনেকটাই। তারপরে তোমাদেরকে অশেষ ধন্যবাদ, কারণ তোমরা পাশে না থাকলে এটা হতো না। তাহলে টাটা।